নমস্কার সবাইকে, শুক্তার আর একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি, সুস্থ আছি। শুভ জন্মাষ্টমী। জন্মাষ্টমীর পুজো সেরকম অল্প একটু জোগাড় করতে পেরেছি ঠাকুরের কৃপায়। তো যাব হচ্ছে ভুবনেশ্বরে একটু পুজো দিতে, সে কারণে উঠেছিলাম চারটের সময়। উঠে অল্প করে একটু ঠাকুরের পুজো আরতি করে নিয়ে, তো স্নান করে পুজো আরতি করে নিয়ে বেরিয়ে পড়েছিলাম। চা খেয়ে, ছেলে একটু ছাতু খেয়েছিল, খেয়ে যে দেখতে পাচ্ছেন এখনও আকাশে সূর্য ফোটেনি, মানে সূর্যের আলো এখনও দেখা যায়নি। তো এসেছিলাম সাড়ে পাঁচটায়, ট্রেন ছিল পাঁচটা চল্লিশের কাছাকাছি, আর এমনিও মেঘলাই ছিল। এখানে থেকে টিকিট কেটে নিয়ে যাব হচ্ছে তিন নম্বর প্ল্যাটফর্মে। ওখানে মালগাড়িটা দাঁড়িয়েছিল, তা না হলে টপকে চলে যেতাম। সকালের দিকে অত ট্রেন থাকে না, সিঁড়ি দিয়ে পার হতে হয়েছে। আর এই ভদ্রমহিলাটার ভিডিওটা বানিয়েছি সে কারণেই যে এখানে যত বয়স্ক দেখতে পাবেন না, এরকম দুটো করে নাকছাবি, মানে কানের তিনটে করে চারটে করে কানের, এরকম মানে আর কি থাকে। আর হাতে অজস্র ট্যাটু, হাতে, বুকের কাছে, গলার কাছে অজস্র ট্যাটু। এরা কি বলে যে মানে ট্যাটু করলে নাকি স্বর্গ লাভ হয়, এরকম কিছু একটা। তো যাদের যে দেশের যেরকম নিয়ম আর কি। আর এখান থেকে ট্রেন থেকে নেমে অটো ধরে সোজা যাচ্ছি লিঙ্গরাজ মন্দিরে। শিব ঠাকুরের মন্দির, অনেক পুরানো মন্দির। পাঁচ বছর আগে এসেছিলাম, পাঁচ বছর পর এলাম। তো অনেক দিন ধরে ভাবছিলাম যাব যাব, এর আগেও একবার আসার অনেক মানে চেষ্টা করেছিলাম। চেষ্টা বলতে রেডি টেডি হয়ে একদম ছিলাম, আর সকালে এত বৃষ্টি হচ্ছে আর ঘুমিয়ে পড়েছি সে কারণে। আর প্রচুর রোদ্দুর উঠেছে, ছাতা যে কারণে নিতে হয়েছে, দুটো ছাতা নিয়েছিলাম। পুজো টুজো দিয়ে বেরিয়ে পড়েছি। মন্দিরের ভেতরে ভিডিও কোনো অ্যালাউ নেই, সে কারণে আমি কোনো ভিডিও বানাতে পারিনি। ওখানে যেখান থেকে ফুল নিয়েছিলাম ওনার কাছেই আর কি ব্যাগ জুতো জমা রেখে যেতে হয়েছে। আর এই বাড়িটা দেখতে পাচ্ছেন, কত সুন্দর ডিজাইন করা, কত পুরানো বাড়ি। মানে এখানে চতুর্দিকে আপনি দেখতে পাবেন এরকম পুরনো বাড়ি, তো আর পুরানো মন্দির, এরকম মানে ইট, এক ইটের ওপর ইট রেখে রেখে মন্দিরগুলো সব বানানো হচ্ছে। দেখলাম অনেক মন্দির পুরানো, আর সেগুলোকে রিপেয়ার করছে। আর এখান থেকে পুজো দিয়ে সোজা চলে যাচ্ছি স্টেশনে। স্টেশনে গিয়ে একটু হোটেলে কিছু খাওয়া দাওয়া করব। কিচ্ছু খাইনি সকালে, তো মানে না খেয়েই ধরতে গেলে বেরিয়ে পড়েছি। একটুখানি চা খেয়েছি, আর ছেলে একটুখানি ছাতু খেয়েছে, কেউই কিছু খায়নি ট্রেনেতে। তো ভুবন আঙ্গুল থেকে ভুবনেশ্বর আসতে টাইম লেগেছে সাড়ে তিন ঘন্টা চার ঘন্টার কাছাকাছি। তো অনেকক্ষণ পৌঁছেছি আমরা সাড়ে দশটায়। তো পুজো টুজো দিতে করতে সাড়ে এগারোটা বারোটার কাছাকাছি বেজে গিয়েছিল। আর ইচ্ছা ছিল উদয়গিরি ধবলগিরিটা দেখার, সেটা আর তো হয়ে ওঠেনি। দেখি আবার যদি কখনো পরে যেতে পারি তো এটা দেখে আসবো। আর ওখান থেকে নেমে প্ল্যাটফর্মের দিকে গিয়ে যেতে হয়েছে, অনেকটা আগে নামিয়ে দিয়েছে মানে অটোওয়ালা। তারপরে ওখানে কিছু খাওয়া দাওয়া করে আর এখানে প্ল্যাটফর্মে এসে বসেছিলাম অনেকক্ষণ, প্রায় দেড় ঘন্টা বসেছিলাম।
তো বসে থাকতে থাকতে তো ঘুম পেয়ে যাচ্ছিলো, ভালো লাগছিল না। তো ওর বাবা বললো চলো ট্রেনেতে উঠে বসবো, বসে পড়ি, জায়গা পাবো কি না পাবো। এখানে না রুমাল দিয়ে সব রেখে দেয় জায়গা আটকানোর জন্য বসার। তো যাই হোক, আমরা গিয়েছিলাম, চলে গিয়েছিলাম, ট্রেনেতে গিয়ে বসেছিলাম। আর এই যে সিঁড়ি না দিয়ে উঠে এখান দিয়ে উঠছি তাড়াতাড়ি যাতে চলে যাওয়া যায়। আর এখানে প্ল্যাটফর্মগুলো এত পরিষ্কার পরিচ্ছন্ন, মানে কোথাও দেখতে পাবেন না পিচের দাগ কি গুটকা খৈনি এসব, মানে কোনো কিছু প্যাকেট পরে কি এরকম দেখতে পাচ্ছেন কত পরিষ্কার, মানে ঝাঁ চকচকে জায়গা বলতে গেলে। আর ভিখারিরাও অত দেখিনি যে ভিখারিরাও প্ল্যাটফর্মে বসে আছে, যেরকমটা হাওড়া স্টেশনে দেখা যায় আর কি। তো কোনো জায়গাকেই ছোট করব না, ওটা ওরমভাবে আর কি তৈরি, এটা এরমভাবে যে যেখানকার মানুষেদের যেরকম মানসিকতা যেটা হয়। আর এখানে প্ল্যাটফর্মটাও অনেক বড়, যেরকম হাওড়া স্টেশনের প্ল্যাটফর্মটা এরকম বিশাল বড় প্ল্যাটফর্ম। এখান দিয়ে বাইরের ট্রেনগুলো সব পাস হয়। তো বাইরে কোথাও বম্বে দিল্লি এসব যেতে গেলে তো এখান দিয়েই যেতে হয়। তো দেখতে পাচ্ছেন বাস ট্রেনের মধ্যে কি প্রচণ্ড পরিমাণে ভিড়। তো এই যে একটু বসার জায়গা নেই, কিচ্ছু নেই। তো ভিডিও অল্প একটু বানাতে পেরেছি। দেখতে পাচ্ছেন ঠেলা গোঁজা করে যেতে হচ্ছে আর কি। দেখা যাক কোথায় বসার জায়গা পাই। তো ঠাকুর ঠাকুর করে যাচ্ছি যে একটু যাতে বসার জায়গা পাই, কেন কি তিন ঘন্টা আর কাছাকাছি সাড়ে তিন ঘন্টা দাঁড়িয়ে যেতে গেলে পায়ের যন্ত্রণা তো হবেই, আর সে ধর ছেলেও আছে বিরক্ত করবে, সেই জন্য একটু বসার জায়গা পেয়েছিলাম। একটা ছেলেকে বলছি বলে একটুখানি সরিয়ে দিয়ে বসেছিলাম। তো একটু আমার সাথে ঝামেলা হয়ে গেছে ওপরে একটা ছেলের সাথে। সে মানুষেরা বসার জায়গা পাচ্ছে না, আর উনি কী করছেন কি শুয়ে আছেন।